Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it.
তো দেখো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা উঠেই গেটটা খুলে নিলাম। তো সবাইকে জানাই আর একটা নতুন সকালের স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আপাতত সবাই এখন ভালো আছো। দেখো আমি সকালে উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম। উঠে এবারে ভালো করে বিছানা পরিষ্কার করার পরে আমি থালা বাসনগুলো মেজে নিলাম। মেজে নেবার পরে উপরে গিয়ে মানে আমার রান্নাঘরে গিয়ে গ্যাস ফ্যাস ভালো করে মুছে নেবো ভালো করে। দেখো সব কিছু ভালো করে পুছে নিচ্ছি। তো ভালো করে পুছে নেওয়ার পরে একটু টেবিলগুলোও ভালো করে পুছে নেব, নাহলে এগুলোও জল, তারপরে রান্না করার সময় তেল ফেল পড়ে থাকে, তার জন্য আবার ভালো করে পুছে নেব। তো দেখো এবার জামা কাপড়গুলো গুছিয়ে পাট করে নেব। সব জামা কাপড়ই গুছিয়ে পাট করে নেবো। আর ওই দেখো আমার ছেলে ওইদিকে শুয়ে আছে। রান্নাঘরে যে কটা জামা কাপড় ছিল সব পাট করে রেখে দিয়ে স্নান করে পুজো দিয়ে মানে ওখানে আমি জামা কাপড়গুলো শুকনো করতে দিই।
তো আমার রান্নাঘরে যে কটা জামা কাপড় ছিল চলে এসেছি।
ওখানে আমার অনেক ভাড়া টাঙানোও থাকে, তার জন্য ওখান থেকে জামা কাপড়গুলো সব কালকেরে যা কেচে দিয়েছিলাম সব ওইগুলো নিয়ে এসেছি। এবারে পাট করে সব রেখে দেবো। দিয়ে এবারে আমি স্নান করে নিয়ে ব্রেকফাস্ট করে নেবো।
স্নান করতে যাব।